তাহলে বলছিলাম যে আমার কাছে কোনো জিনিস, আমার কাছে এটা ভালো লাগছে বা আমার কাছে এটা ভালো লাগে নাই, আমার কাছে তো সেটা অনেক দারুণ লাগে, এরকম আর কি। এই বিষয়গুলো কিভাবে বলবেন? Das findet er toll। Das findet er toll মানে er মানে কি? সে ছেলে, তাই না?
হুম।
তার মানে সে ভাবছে যে findet, findet মানে হচ্ছে কি খুঁজে পাইছে আর কি। তার কাছে মনে হয়েছে toll, great অনেক, তাই না?
হুম।
তো das findet মানে খুঁজে পাওয়া গেছে, এরকম খুঁজে পাইছে er, সে খুঁজে পাইছে কি? Toll। Das মানে এটা, findet এটাকে খুঁজে পাইছে, er মানে সে, সে এটাকে খুঁজে পাইছে toll অনেক গ্রেট হিসাবে, দারুণ হিসাবে, ভালো হিসাবে। তো এখানে দেখেন das findet er toll, he thinks that's great। He thinks সে ভাবছে কি যে এটা অনেক ভালো, এরকম সে মনে করে। তো এখন আপনি বলবেন, এখন এর জায়গায় অন্য কিছু বসাতে পারবেন, যেমন sie, হ্যাঁ একটা মেয়ে, অথবা এর সে, এটা, ihr, হ্যাঁ, বা ইম, এরকম। তো এটা দ্বারা হচ্ছে আপনি তারা ভালো মনে করে বা সে ভালো মনে করে বা সে খারাপ মনে করে, বা আমি আমি মনে করি এটা ভালো হয়েছে বা সে মনে করে এটা তেমন ভালো হয় নাই, এরকম আর কি।
হুম।
তো এখানে আমি তুমিটাই চেঞ্জ হচ্ছে, বাকিটা কিন্তু চেঞ্জ হবে না, ফরম্যাটটা চেঞ্জ হবে না, শুধু টোলের আগে নিস্ট বসাতে দিলে না বোধক হয়ে যাবে এতটুকু, বুঝতে পারছেন?
হুম। জি।
Das findet er toll মানে he thinks that's great। Das findet sie oder er nicht toll মানে সে মেয়ে অথবা হে she এর মানে ছেলে, যেই ভাবুক না কেন যে এটা ভালো অথবা ভালো নয়, দুইটাই একসাথে দিয়ে দিচ্ছি, হ্যাঁ।
জি।
And das gefällt ihr, ihr হচ্ছে কি?
ইয়ার মানে তারা মানে তোমরা।
তোমরা। কিন্তু ইম মানে কি? ইম,
ইম মানে হচ্ছে ইম তো তোমরা, তাই না? দে, না না, ইম মানে কি?
ইয়ার, ইয়ার মানে হচ্ছে তোমরা, ইয়ার, তাই না?
হুম।
আর ইম,
ইম মানে, ইম মানে তো আমি ভুলে গেছি। ইমের এটা হচ্ছে আহ, ইয়ারের হচ্ছে ইম, ইম না? মানে
হুম হুম হুম, পাইছেন তাহলে।
হ্যাঁ,
হুম।
হিম মানে মানে ইম হচ্ছে হিম মানে তাকে।
তাকে,
তাকে, তাকে।
তাকে হবে না?
তাকে, তাকে, হ্যাঁ। আচ্ছা, আমি আর একটু
হ্যাঁ, তাহলে হচ্ছে তো ইয়ের মানে হচ্ছে তোমরা কিংবা তার, ইম মানে হচ্ছে তাকে।
তো এক্ষেত্রে আপনি দুইটাই ইউজ করতে পারবেন, যে ডাস গেফাল্ট ইর অথবা ইম নিস্ট। তার এটা মানে পছন্দ, সে গেফাল মানে পছন্দ করা, যে সেটা পছন্দ, নিস্ট দিলে হবে কি না মানে পছন্দ করে না, আর দিলে না দিলে হবে সে পছন্দ করে। এটা ডাস গেফাল্ট ইর, সে পছন্দ করে, সেটা পছন্দ করে। ওকে, একটু ব্যাখ্যা দেখি। ডাস আউটো ফিন্ডেট এর টোল, সে মনে করে এইটা মানে গাড়িটা দারুণ, এর ব্যাখ্যা। বাক্যটিতে ডাস হচ্ছে অবজেক্ট, ফিন্ডেট হচ্ছে ভার্ব, এর সাবজেক্ট, টোল হচ্ছে অ্যাডজেক্টিভ। এর বলতে হচ্ছে সে, তাহলে সে হচ্ছে যে কাজটা করে সে হচ্ছে সাবজেক্ট, তাই না? আছেন তো নাকি?
জি জি, জি আছি।
কি বলছিলাম, এখানে একটু প্যাঁচের একটা জিনিস আছে, এই জন্য এটা ব্যাখ্যা করতেছি। এখানে এর হচ্ছে জুবিয়েক্ট, এখন এর কোথায় দেখেছেন এবার, এর আগে কত কিছু আছে, তো এটা হচ্ছে জুবিয়েক্ট, এর মানে সে যে কাজটা করে সে হচ্ছে জুবিয়েক্টে থাকে, তাই না? আর টোল মানে হচ্ছে এটা অ্যাডজেক্টিভ, যে এটা দারুণ বা ভালো, খারাপ, কালো, সাদা, সুন্দর, অসুন্দর, এরকম। তো সেগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, বিশেষণ। তো এর বাইরে হচ্ছে ফিন্ডেট, এটা হচ্ছে ভার্ব, খুঁজে পাওয়া এরকম কিছু। আর তাহলে ডাস আউটো, ডাস আউটো হচ্ছে কি অবজেক্ট। এখন দেখেন জার্মান ভাষায় কিছু বাক্য রচনা স্ট্রাকচারে বিশেষ করে ফিন্ডেট বা এর মতো অন্য ক্রিয়াগুলির ক্ষেত্রে কি হয়, সাধারণত ক্রিয়া প্রথমে আসে। আমরা কি করছি যে ডাস ফিন্ডেট, যে এটাকে নিয়ে আসছি প্রথমে, ডাস মানে দিস, এই জিনিসটা। এখন এই জিনিসটা কি হইতে পারে যে ডাস আউটো, যে এই গাড়িটা, এই গাড়িটা কি হয়েছে ফিন্ডেট, মনে হয়েছে, মনে হওয়া, খুঁজে পাওয়া, মনে করা, ফিন্ডেট। এই গাড়িটাকে মনে করছে কি এর টোল অনেক সুন্দর, এরকম দারুণ, গাড়িটাকে অনেক দারুণ দেখাচ্ছে, আমার মনে হলো যে গাড়িটা, বা এখানে এর, তো এখানে এর হচ্ছে সে, তার মানে সেই গাড়িটাকে অনেক ভালো মনে করেছে। হয়তো গাড়িটা কিনছেন, কেনার পরে বন্ধু বন্ধুর সাথে দামের একটা কি করতেছেন, বলতেছেন যে এটা তো এরকম দাম নিল, তখন সে বললো দামের সাথে গাড়িটা দারুণ হয়েছে দাম হিসেবে, এরকম কিছু।
জি বুঝছি।
শেষ হয়ে যাচ্ছে অলমোস্ট, এটাই শেষ। এই যে এই বাংলা ব্যাখ্যাটা দিলে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আর হচ্ছে কি বলে, বইটা হয়তো পড়া হলো না আজকে। হ্যাঁ, আচ্ছা, আর নেক্সট ডে থেকে হয়তো 9টা থেকে ক্লাস হবে, তো আগে থেকে সবকিছু কমপ্লিট করে রাখেন। হ্যাঁ,
জি।
আচ্ছা দেখেন, তো এখানে হচ্ছে কি জার্মান ভাষার কিছু বাক্য রচনা স্ট্রাকচারে কি হয়েছে, ফিন্ডেটের মতো যে সকল ভার্ব সেগুলো কি হয় সাধারণত বাক্যের আগে আসে। এক্ষেত্রে সাবজেক্টটা কি হয়, মানে তারপরে হচ্ছে কি সাবজেক্ট আসে এরকম।
সাবজেক্ট।
যেমন তার গঠন হচ্ছে কি ভার্বটা সেকেন্ড, মানে ভার্ব টু স্ট্রাকচারে, এটাকে ভার্ব সেকেন্ড স্ট্রাকচার বলা হয় আর কি। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে এই ভার্বটা এখানে কিন্তু ভার্বটা সেকেন্ড পজিশনে আছে, এই যে এখন সেকেন্ড পজিশনে হলেও যখন সাবজেক্টের আগে আসে তাহলে সেটা আপনি যখন সাবজেক্টের আগে কোনো ভার্ব নিয়ে আসবেন তখন সেটা প্রশ্নবোধক হয়ে যায়, তাই না?
হুম।
যেমন হি ইট রাইস, সে ভাত খায়, ইট হি রাইস, সে কি ভাত খায়, এটা ইয়ানের আগে হয়ে যায়। তো এখন কথা হচ্ছে এক্ষেত্রে বাক্যটি প্রশ্নবোধক বাক্য হয়ে যায় না, মানে আমরা যেহেতু এখানে এর হচ্ছে একটা সাবজেক্ট, সেটার আগে ভার্বটা নিয়ে আসছি, তো এখানে কিন্তু প্রশ্নবোধক বাক্য হয়ে যায় না। তখন আসলে কি হয়, কারণ ক্রিয়া প্রথমে আসলে তারও আগে কিন্তু অবজেক্টটা বসে আছে, তারও আগে কিন্তু অবজেক্ট আছে, ডাস কিন্তু অবজেক্ট, ডাস বলতে এখানে দিস বোঝাচ্ছে, দিস মানে এটা। এখন এটা সেটা গাড়ি হইতে পারে, সেটা বাড়ি হইতে পারে, সেটা ঘড়ি হইতে পারে, মোবাইল হইতে পারে, অনেক কিছু হইতে পারে, বুঝছেন?
জি।
তো মূল বিষয় হচ্ছে কি ভার্বের আগেও কিন্তু অবজেক্ট বসে আছে, এই জন্য এটার প্রশ্নবোধক বাক্য হচ্ছে না। এখন যেখানে ক্রিয়াটা কি হয়েছে প্রথমে বা দ্বিতীয় স্থানে থাকে এবং সাবজেক্টের পরে আসে, তখন বাক্যের কি হয়, স্ট্রাকচার হয় object plus verb plus subject. তার মানে হচ্ছে এটা কিন্তু রয়েছে একটা সেন্টেন্সকে এই সাবজেক্টকে প্রথমে সাবজেক্ট তারপর ভার্ব তারপর অবজেক্ট, এটা এভাবে লিখতে পারবেন। আবার অবজেক্টকে সামনে এনে ও সেকেন্ড পজিশনে ভার্ব, হ্যাঁ পরে এটা করতে পারবেন।
সাবজেক্ট ভার্ব করতে পারবো।
এটা হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে এটা কেন করছে, মানে এখানে অবজেক্টকে কেন আগে নিয়ে আসছে, এটাকে গুরুত্ব দেওয়ার জন্য। গুরুত্বটা কি, যেমন দেখেন এখানে যদি একটা জিনিস বলি, ডাস ফিন্ডেট এর টোল, এখন সে এটাকে ভালো মনে করেছে, তার ভালো মনে হয়েছে। হ্যাঁ, এখন এখানে গুরুত্বটা আসলে কিসের উপর দেওয়া উচিত, যে জিনিসটাকে সে ভালো মনে করছে সেটাই, নাকি যে ব্যক্তি ভালো মনে করছে তাকে?
হুম। সে ভালো।
এখানে
না, যে জিনিসটা ভালো মনে করছে।
হ্যাঁ, এই জন্য হচ্ছে ওই যে ওই জিনিসটা, এই জন্য এটা হচ্ছে অবজেক্টটা ডাস, ডাস বলতে হয়তো একটা অটো গাড়ি হইতে পারে বা অন্য কিছু হইতে পারে, সেই জিনিসটাকে ভালো মনে করছে, এই জন্য সেই জিনিসটাকে নিয়ে আসছে সামনে। আর সাধারণত আপনি যেটাকে গুরুত্ব দিবেন সেটা সামনে আসে, অথবা সামনে যেটাকে বসাবেন সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব পায়। বুঝতে পারছেন? এটা হচ্ছে বিষয়।
জি।
এখন উপযুক্ত বাক্যে যিনি মনে করছেন তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, বরং যে বিষয়কে দারুণ মনে হয়েছে সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আমার আচ্ছা, তাই ডাসকে বাক্যে সবার আগে বসানো হয়েছে, ওই এতক্ষণ যেটা বললাম আর কি। এখন যেটা বাক্যের অবজেক্ট, হ্যাঁ তাই না, ওই ডাসটা অবজেক্ট, আর বাক্যের সাবজেক্ট হচ্ছে এর, এটা ভার্বের পরে বসলেও সাবজেক্ট দ্বারাই ভার্বটির কনজুগেশন হয়েছে, ডাস অবজেক্ট দ্বারা হয় নাই, তাই না? ফিন্ডেডটা কিন্তু তারপরে যে নোমেন, সরি হ্যাঁ প্রোনোমেন, এটা দ্বারাই কিন্তু কনজুগেটটা হয়েছে, ডাসের পরের যে ভার্ব ডাস দিয়ে হয় নাই, এরকম আর কি বিষয়টা।
ইয়া।
মানে অনেকে হয়তো ভাবতে পারে যে যেহেতু আমরা এর ফিন্ডেড এভাবে বলি, তো এর হচ্ছে প্রথমে সাবজেক্ট বসে, তারপরে এর কারণে কিন্তু পরের যে ভার্বটা সেটা কনজুগেট হয়। তো এখানে হচ্ছে প্রথমে ডাস আছে, এখন অনেক হয়তো ভাবতে পারে ডাসের কারণে ফিন্ডেড হয়েছে কিনা, এরকম না, বিষয়টা এরকম না। ওই যে পরে যে সাবজেক্টটা পরে বসছে সেটার কারণে কিন্তু ফিন্ডেডটা মূল ভার্বের কনজুগেশন হয়েছে, এটা হচ্ছে বিষয়, বুঝতে পারছেন?
হ্যাঁ।
মানে ভার্ব সেকেন্ড স্ট্রাকচারের প্রথম অংশে যে শব্দটি রাখা হয় সেটি বাক্যের গুরুত্বপূর্ণ বা কেন্দ্রবিন্দু হয়, আর এই পদ্ধতিতে কি বাক্যের বিষয় বস্তু বা সময়ের গুরুত্ব নির্দেশ করতে সাহায্য করে। যেমন যদি সাবজেক্ট বা অবজেক্ট বিশেষ গুরুত্ব পায় সেটি বাক্যের প্রথমে রাখা হয়। এটা হচ্ছে সামারি আর কি বললাম, এত পুরা কথার ভিতরে এটা হচ্ছে সামারি। তো এই হলো পড়াশোনা। তবে
বইটা লিঙ্ক দিয়েন।
বইটা কি একটু দেখবেন নাকি ক্লাস শেষ করে দিব?
না, ক্লাস শেষ করে দিয়েন একটু কাইন্ডলি। আমি এমনিতে বলছি বইয়ের লিঙ্কটা দিয়েন না।
ও আচ্ছা,
আমি খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে।